আরো একটা সুন্দর হিজাব নিয়ে হাজির হয়ে গিয়েছি, একেবারে ব্র্যান্ড নিউ। কালার গুলো সবার আগে দেখো। এটা হচ্ছে টার্কিশ শিমার হিজাব। এটা এত soft, it feels like cotton, একদম মার্শম্যালো কটন কাইন্ড অফ, এবং it looks really gorgeous. এবং এটার এক সাইডে একশো আশি সেন্টিমিটার জুড়ে এরকম স্টোন অ্যান্ড পার্লের কাজ করা আছে, পার্লগুলো লক করা। খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং একদম গায়ের সাথে মিশে থাকবে, মাথার সাথে মিশে থাকবে, খুবই কমফোর্টেবল হবে। এটার প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। এটার ফুল সেটে আছে হচ্ছে বারোটা কালার। ফুল সেটের প্রাইস হচ্ছে আমাদের ছয় হাজার টাকা। এক একটা হিজাবের প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা এবং এটা খুবই সুন্দর একটা গর্জিয়াস লুক দিবে ঈদের ড্রেসের সাথে, শাড়ির সাথে কিংবা যে কোনো পার্টি ওয়্যার ড্রেসের সাথে এটা তুমি পেয়ার আপ করে নিতে পারো। খুব খুব সুন্দর কালার গুলো জাস্ট দেখো, প্রত্যেকটা colour just wow. Full set মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছ। যারা ফুল সেট নিবে তাদেরকে জাস্ট ফ্রি ডেলিভারি দিচ্ছি আমরা। এমন একটা কালার দেখাই খুলে, যেটা তুমি যে কোনো ড্রেসের সাথে পেয়ার আপ করতে পারবে। Golden colour, look at this, how gorgeous it is. একশো আশি সেন্টিমিটার জায়গা জুড়ে জাস্ট এরকম মেটালিক রাইনস্টোনের কাজ এবং এই স্টোনগুলো কিন্তু উঠে যাবে না। আবার যে পার্লের কাজগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা জাস্ট লক করা, এটাও খুলে যাবে না। হ্যাঁ, ম্যাটেরিয়ালটা সুপার সফট একটা material, you can try this out. Price হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা।